এই যে খাইতেছে তো, এই রে মাছ পাওয়া গেছে তো ভালোই। এই যে এই যে অনেকগুলো একদম দেশি পিওর মাছ পাওয়া গেছে। এই যে একটা পাওয়া গেল, দেখি। লাউগুলো একদম কচি শান্ত ভাই, খেয়ে নেবো নাকি? সেই স্বাদ।
কি ভাই এগুলা? বড়ই?
বড়ই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন এগুলা।
হ্যাঁ টিকটকার।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিকেলের দিকে আমি আর শান্ত ভাই ঘুরতে আসছিলাম। এটা বাঘার এক সাইডে শহরের হাট। তো এই জায়গাটা যে এত সুন্দর একটা জায়গা, মানে গ্রামের একদম পরিবেশ সুন্দর। আর এখানে যে এটা ফুলকপি না পাতাকপি, এটা বাঁধাকপি লাগাই রাখছে। আর এই যে কত সুন্দর লাউ ধরে আছে, দারুণ। লাউগুলো মোটামুটি হেভি সাইজ, আর পুরাটাই উফ হেভি দারুণ। এই যে এই জায়গাতে অনেকগুলা লাউ ধরে আছে, অসাধারণ লাগতেছে। লাউগুলো একদম কচি শান্ত ভাই, খেয়ে নেবো নাকি? সেই স্বাদ। কামড় মেরে দিতাম যদি এখানে একজন ইয়ে থাকতো, যিনি লাগাইছে যিনি থাকলে ওনার পারমিশন নিয়ে কামড় দিয়ে দিতাম। যখন পানি হয় তখন এই রাস্তাটা পুরো ডুবে যায় না ভাই?
হ্যাঁ,
পুরোটাই ডুবে যায়। এই জায়গায় আসলে আমি ফার্স্ট টাইম আসলাম এই জায়গাতে। মাছ পাওয়া গেছে ভাই? মাছ কি খা খাইতেছে?
দুটা কাটতে উঠে ভাই, পুঁটি মাছ মারে তো।
ও পুঁটি মাছ মারার জন্য।
হুম
এই যে খাইতেছে তো। এই রে মাছ পাওয়া গেছে তো ভালোই। এই যে এই যে অনেকগুলো একদম দেশি পিওর মাছ পাওয়া গেছে।
হুম
এই যে একটা পাওয়া গেল, দেখি। দেশি মাছ। কতক্ষণ ধরে মারতেছেন এগুলা?
এই বিকেলের দিকে আসনি।
ওফ, সেই মাছ নদীর একদম না?
হুম,
আচ্ছা, নদীর একটু অন্যরকম লাগতেছে মাছটা, একটু টেপা টেপা লাগতেছে।
ওই যে অনেকদিন আগে পানি নাই তো, এই জন্য মাছগুলো বড়।
মাছটা একটু বড় হয়ে গেছে না?
হুম হুম।
এই যে খাইতেছে তো সাথে সাথে। এই তো, এই যে উঠে গেছে, এই তো দেখি, এই যে উঠে গেছে মাছ, একদম নদীর অথেন্টিক মাছ।
আধা ঘন্টা থাকলে তোমার তরকারি হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা মারলে।
তো এই যে এরা এনারা বড়ই সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। এই যে পাশে এই যে বড়ই বাগান, যে পুরোটা বড়ই, আর এই সময় এই বড়ইগুলো সংগ্রহ করে এখান থেকেই পুরা জায়গায় সারা বাংলাদেশ সাপ্লাই হয়। এইভাবে নিয়ে যে ক্যারেটে করে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে দিবে। তো এই পুরা মাঠটাই যে এত সুন্দরভাবে মানে সবজি আর সবজি চাষ করা, যেটা দেখার মতো। তো এই যে এই পাশে একটা জায়গায় আসলাম, এখানেও বাঁধাকপি চাষ করে রাখছে। আর তো ঘুরতে ঘুরতে একটা বড়ই বাগানে আসছি। এই যে এটা হচ্ছে বাউকুল বড়ই, আর এই যে কত সুন্দর বড়ই ধরে আছে। তো এখানে সবথেকে বড় যেটা সেটা নিয়ে কারণ এখনো মানে সময় হয় না, যে কারণে। এই যে অনেক সুন্দর। তো দেখি আর কয়েকটা বড় বড় দেখে নিব, থাকলে বড় ছাড়া নেওয়া যাবে না। তো চারিদিকে এত সুন্দর লাগতেছে এই বড়ই বাগান, পাশেই সবজি, পুরা মাঠটা একদম অসাধারণ একটা জায়গা। তো দুইটা আপাতত পাইছি সব থেকে বড়, আপাতত এই দুইটাই চলবে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ, পুরাটাই বড়ই বাগান, মাঝে যতটা ফাঁকা জায়গা আছে একদম সবজি বাগান। আর এই যে এটা হচ্ছে যে যে মটরের গাছ, এই যে মটর, যে মটরের গাছ, বাট এটা এখনো মটর ফল ধরে নাই, ফুল ফুল আসছে। আশা করছি পনেরো দিনের মধ্যে ফল চলে আসবে। তো চলে যাবো এই জায়গা থেকে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে ডুবে চলে আসছে। তো এত সুন্দর জায়গায় হঠাৎ করে আসা, বড় ভাই যেহেতু ডাকছে আসলাম। তো এত সুন্দর জায়গায় আসার পরে মনটা অটোমেটিক সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।